দিয়ে নিতে পারবেন, কেন আমার নিজস্ব কারখানা আছে।
আচ্ছা আচ্ছা, আপনি সারা বাংলাদেশে তো পাইকারি দামে মাল সাপ্লাই দেন।
জি জি জি, সারা বাংলাদেশে পাইকারি আপনার কন্ডিশনে, ট্রান্সপোর্টে সবভাবে আমি মাল বিক্রি করে থাকি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, আপনি অ্যাড্রেসটা একটু আমাদের বলেন।
আমার অ্যাড্রেসটা হলো 24 নম্বর হেকিম হাবিবুর রহমান রোড, হাজি মানিক প্লাজা, চকবাজার, ঢাকা।
হ্যাঁ, মানে বিখ্যাত চকবাজারের হেকিম হাবিবুর রহমান রোডে, ছোট কাটারা সবাই চেনে।
জি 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 জি, হাজি মানিক, জি জি, ছোট কাটারা প্রাচীন গেটের উল্টা পাশের যে বাড়িটা, এটা আমার নিজের বাড়ি, নিজের বাড়ির নিচেই দোকান এটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি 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 জি, আমি স্টেশনারি আইটেম আপনাকে দেখাবো।
আমরা কিছু আইটেম দেখবো, কিছু স্যাম্পল দেখবো। প্রথমে কি দেখাবেন আমাদের? স্টেশনে কিছু দেখিয়ে আছে। প্রথমে কি দেখবো?
সবচেয়ে কম দামের ভিতরে কাটার 110 টাকা বিক্রি, 110 টাকা বক্স, 50 পিস, 2 টাকা 20 পয়সা, 5 টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, বক্স 5 টাকা বিক্রি। ওকে, জি, তারপরে
জি, তারপর দেখাবো হলো আপনার 105 টাকার রাবার, স্কুল রাবার।
হ্যাঁ, রাবার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 5 টাকা বিক্রি।
জি, এটা আপনার 5 টাকা বিক্রি, এটাও 5 টাকা বিক্রি। জি, 5 টাকা বিক্রি রাবার।
ওকে ওকে, জি, পেন্সিল,
পেন্সিল, জি, 155 টাকা 36 পিস,
হ্যাঁ,
3 টাকা 4 টাকা 30 পয়সা কেনা, 10 টাকা বিক্রি।
10 টাকা বিক্রি।
জি
ওকে, মানে প্রত্যেকটাতেই ডাবলের বেশি লাভ হচ্ছে।
জি, অবশ্যই ডাবলের বেশি লাভ।
হুম
আর একটা কাটার আছে 190 টাকা, এটা হলো আপনার 36 পিস, এটা 10 টাকা বিক্রি, 10 টাকা বিক্রি।
হুম, 36 পিস। আচ্ছা, ওকে ওকে, তারপরে
তারপরে হলো এই যে স্কেল আছে, প্লাস্টিকের স্কেল, 52 টাকা অনলি, দণ্ড অনলি 52 টাকা 10 পিস।
প্লাস্টিকের স্কেল 52টা কতগুলা? 10 পিসের দাম 52 টাকা, 5 টাকা 20 পয়সা পড়ে।
জি, 5 টাকা 20 পয়সা, 10 টাকা বিক্রি।
ওকে,
তারপরে রাবার স্কেল আছে আপনার 3 ডজনের প্যাকেট 480 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 480 টাকা।
জি, 480।
আচ্ছা, এই যে প্রত্যেকটার উপরে আপনি এভাবে লিখে দিবেন যারা নতুন উদ্যোক্তা আছে যে কোনটা কত দাম, যাতে কিনা তারা সুবিধা মতন বিক্রি করতে পারে।
জি জি জি, তারা যাতে না বলতে পারলো ছবিটা তুলে আমাকে পাঠাইতে আমি বুঝতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
এর পাশাপাশি স্টিলের স্কেল আছে, হ্যাঁ, যেটা হলো আপনার 110 টাকা ডর্জন।
হুম, স্টিল 110 টাকা ডজন।
জি জি, স্টিলের স্কেল আছে।
হুম হুম,
তো মোটামুটি আপনার আমার খাতার কারখানা নিজের তো। আর সাইন পেন পাবেন।
আচ্ছা, আমরা মূলত খাতাই দেখবো এখন, সাইন পেন একটু দেখি।
জি, সাইন পেন এটা 45 টাকা পাতা, বালাজি কোম্পানি, ম্যাজিক 12 কালার, 45 টাকা।
ওকে, 12টার দাম 45 টাকা।
জি, এই ছিল আরো স্যাম্পল।
ওকে,
এটা স্যাম্পল সাময়িক কিছু রাখছি, স্টেশনারি আরো আছে, তো ওটা বললে আমি দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, আমরা মূলত খাতাটা দেখবো আজকে।
খাতা, আমি এখন খাতা থেকে শুরু করতেছি।
হ্যাঁ,
সবচেয়ে কম দামি খাতা আপনার 4 টাকা 86 পয়সা পিস,
হুম, 4 টাকা 86 পয়সা পিস খাতা আর কি।
10 টাকা বিক্রি।
আচ্ছা, 4 টাকা 86 পয়সা কিনা 10 টাকা বেশি।
জি
ওকে, এরকম বিভিন্ন রকম মলাট পাওয়া যাবে।
জি, মলাটের অভাব নাই, বাংলা অঙ্ক ইংরেজি তিন পদেরই আছে, কোনো সমস্যা নেই, আপনি 4 টাকা 86 পয়সায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, বাংলা ইংরেজি অঙ্ক। হ্যাঁ, ওকে ওকে,
তারপরে হলো আপনার 5.5 টাকা, 5.5 টাকা আপনার 10 টাকা বিক্রি।
হুম, 5.5 টাকা। ওকে
এটার পার্থক্য একই কাগজ একই, এটা বড় ছোট আছে আর কি, অনেক জায়গায় বড়টা চলে, অনেক জায়গায় ছোটটা চলে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, হ্যাঁ, ওকে, এটা আপনি বলে দিবেন আর কি যখন ইয়ে করবেন।
এটা 800 টাকা আর ওটা 700 টাকা। এটা একটু সাইজে বড়, এই যে দেখেন, হ্যাঁ, এই যে 700 800, 4 টাকা 86 পয়সা আর 5.5 টাকা, এটা দুটোটাই 10 টাকা বিক্রির খাতা, যার লাগবে সে নিতে পারবে।
ওকে ওকে ওকে, আচ্ছা,
তারপর আমরা চলে যাব ল্যামিনেশন বোর্ডে।
ল্যামিনেশন বোর্ড,
ল্যামিনেশন বোর্ড ভালো কাগজের ভিত্তিতে মোটা আছে এটা, এটা 10 টাকা কিনা 20 টাকা বিক্রি।
হুম হুম, ওকে,
10 টাকা কেনা 20 টাকা বিক্রি।
হুম
তারপর হচ্ছে ভালো কাগজ, আরো চকচকা সাদা হোয়াইট পেপারে ল্যামিনেশন বোর্ডে, এটা কাভারটা সুন্দর, ভ্যারাইটিস কাভার আছে, কাভারের সমস্যা নেই।
হুম হুম এবং কাভারটা খুবই সুন্দর। হুম
এটা আপনার 12 টাকা কেনা 20 টাকা বিক্রি।
ওকে। আচ্ছা।
তারপরে আরেকটা আছে হলো আরো মোটা 200 ডিমাই, এটা 200 বিএপি বলি, 200 বিএপি, এটা 200 টাকা কেনা, সরি 16 টাকা 66 পয়সা কেনা, 25 টাকা বিক্রি।
হুম হুম ওকে। হ্যাঁ। আচ্ছা, 25 টাকা।
জি, যাদের বিভিন্ন আইটেমের দরকার, অনেক মোটা, জি খাতাটা অনেক মোটা এবং চকচকা হোয়াইট পেপার দিয়ে বানানো।
এবং অনেক মোটা কিন্তু খাতাটা, না? অনেক মোটা। হ্যাঁ। ওকে।
তারপরে আমরা ছোট খাতা শেষ, এখন আমরা চলে যাব বড় খাতা।
হ্যাঁ। আচ্ছা, বড় খাতা দেখার আগে সাজু ভাই আমি একটা কথা একটু জিজ্ঞাসা করি যে চকবাজারে তো আসলে অনেক দোকান আছে, অনেকই আছে, এত দোকান রেখে আপনার দোকান থেকে কেন মানুষজন কিনতে যাবে,
জি, কেন নিতে পারবে, কেন আসবে, খুব সুন্দর প্রশ্ন।
কেন আসবে?
অবশ্যই কেন নিতে আসবে, কেননা আমি এখানে অ্যাজ it is যা বলবো তাই দিব।
আচ্ছা আচ্ছা
কোনো প্রতারণামূলক কোনো কিছু যদি আপনারা আমার থেকে পান, সাথে সাথে আমাকে আপনারা আইসা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কেননা আমি যেটা অ্যাজ it is বলবো আমি সেটাই আপনাদেরকে দিব।
আচ্ছা।
কেননা আমার এখানে কোনো লুকোচুরি নেই, কোনো প্রতারণামূলক কোনো ধরনের কাজ নেই।
হ্যাঁ
কেননা এটা আমার নিজের দোকান, নিজের বাড়ি, বাড়ির নিচে বসে এখানে প্রতারণা করে আমি যাব কোথায়?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার ঠিকানা একটাই, আমার নিজের কারখানায় প্রোডাক্ট বানাই, আমি সারা বাংলাদেশে বিক্রি করি।
হ্যাঁ। আচ্ছা। আর সাজু ভাই, আমাদের বিজনেস বিডিতে ম্যাক্সিমামই হচ্ছে বেকার অথবা উদ্যোক্তা হইতে চায়, নতুন উদ্যোক্তা হইতে চায়, এই ধরনের যারা আছে আর কি, তাদেরকে আপনি কি হেল্প করতে পারবেন?
তা আশা করি জি জি, most welcome for my shop এবং make a cup of tea for you.
আচ্ছা, তাই?
আমি সবার জন্য এক কাপ চা অনার করবো, আপনারা চলে আসেন, তবে সময় নিয়ে আসবেন যাতে আপনাদেরকে সময় দিতে পারি।
হ্যাঁ।
উদ্যোক্তা হওয়া কোনো বড় কিছু না, জাস্ট বুঝার ব্যাপার।
ওকে। হ্যাঁ। ওকে।
আপনারা নিয়ে এটা অবশ্যই প্রফিটম্যান বিজনেস, আপনারা অবশ্যই এটা প্রফিট করার ব্যবসা আপনারা করতে পারবেন।
হ্যাঁ। ওকে।
আপনারা নতুন উদ্যোক্তা যেই আছেন একটু সময় নিয়ে আসবেন যাতে আমি আপনাদেরকে সময় দিতে পারি।
ওকে।
আবার আমার সাথে যোগাযোগ করে আসলে ভালো হয়, কারণ আমি কোন দিন ফ্রি থাকি সেই দিন আসলে ভালো।
হুম হুম।
এজ it is সব দেখাবো, আমি সব দেখাবো, কোনটা কত টাকা বিক্রি সবই দেখানো যাবে ইনশাল্লাহ।
আপনি সবকিছু বুঝাই দিবেন আর কি তাদের। হ্যাঁ। আচ্ছা, ওকে। বড় খাতা দেখাচ্ছিলেন আমাদের।
এখন বড় খাতা সবচেয়ে কম দামি 5 টাকা কেনা 10 টাকা বিক্রি।
কি বলেন, এই খাতাটা 5 টাকা কেনা পড়তেছে?
জি জি জি, 5 টাকা কেনা 10 টাকা বিক্রি, সবচেয়ে কম দামি, বড় ফ্রেশনেস, বসুধারা, ক্লাসমেট সব ধরনের কভারে আপনারা পেয়ে যাবেন সবচেয়ে কম দামি এলো এটা।
আচ্ছা। হ্যাঁ। ওকে। হুম
তারপরে হলো 7.5 টাকা কেনা আপনার 12 টাকা বিক্রি, 90 টাকা ডর্জন।
হুম। ওকে। ওকে।
তারপরে চলে আসি আমরা 56 পেজ।
হুম
হ্যাঁ, 56 পেজ কভার, 56 পিসটা এটা আপনার 160 টাকা।
হুম। 160 টাকা।
জি, 56 পিসটা যারা এই মাল বিক্রি করেন সারা বাংলাদেশের পাইকার, তারা 56 পিসটা বললেই বুঝে যাবেন।
ওকে। হুম। ওকে।
আশা করি এর চেয়ে বেশি ডিটেলস আমার বলার কিছু নেই।
আচ্ছা।
160 টাকা, এটা আমার নিজের প্রোডাকশনের মাল।
হুম
তারপরে আপনাদের জন্য আরো ভ্যারাইটিস কোনো শিটের প্রয়োজন, বাড়তি প্রয়োজন, কমানোর প্রয়োজন, ও সেটা আমি দেখিয়ে দিব।
হুম
তারপরে এটাও 56 sheet scenery cover, scenery cover এটা 125 টাকা।
হুম হুম হুম। 125 টাকা।
জি, এটাও বিভিন্ন কভারের হবে, এটা স্যাম্পল একটা করে দেখাচ্ছি আর কি আমি।
ওকে।
তারপরে এটা ছিল ছোট সাইজের, এখন আমি চলে যাব বড় সাইজে।
হুম, বড় সাইজ, এই যে আমরা সাইজে দেখতে পাচ্ছি যে অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, সাইজ দেখাই দিচ্ছি।
হ্যাঁ,
এটা ছোট সাইজের শেষ, এখন বড় সাইজে চলে।
ব্যবসায় কিন্তু এগুলো খুব গুরুত্বপূর্ণ, তাই না?
হ্যাঁ, এগুলি ব্যবসা করতে হলে সাইজ ম্যাটার, গ্রামস ম্যাটার।
খুঁটিনাটি বিষয়গুলা। হুম হুম,
কাগজের সাইজ বুঝতে হবে এবং কাগজের গ্রামস বুঝতে হবে।
ওকে
ওই গ্রামস আর যদি আপনি সাইজ না বুঝেন তাহলে আপনি ব্যবসা বুঝবেন না, আপনাকে যে কোনো মানুষ প্রতারণা করতে পারবে, ঠিক আছে।
ওকে, হুম হুম
এখন এই বড় সাইজের এটা হলো এটাও 60 পৃষ্ঠা।
হুম হুম,
হ্যাঁ, এটা 60 পৃষ্ঠা আপনি পেয়ে যাবেন হলো 125 টাকা।
খুব গর্জিয়াস একটা কাভার, তাই না?
জি জি, গর্জিয়াস।
আচ্ছা, আপনি যেহেতু পেছনটা দেখাইলেন সাজু ভাই, পেছনে যদি কেউ এই সমস্ত জায়গায় অথবা যদি মলাটে কেউ তার প্রতিষ্ঠানের নাম লিখতে চায়, হ্যাঁ, সেটা কি হ্যাঁ কিভাবে, সেটা কিভাবে প্রসেসিংটা কি হবে?
জি জি, অবশ্যই পসিবল, পসিবল। ওটা প্রসেসিং সে আসবে, তার ডিজাইন নিয়ে আসবে, বা ডিজাইন যদি সে করে দিতে বলে নাম ঠিকানা ছবি দিয়ে সব করে দেওয়া হবে।
সব করে দিয়ে দেবা।
যে হ্যাঁ, এবং ইউজ কোয়ান্টিটি হতো।
আমরা কিন্তু স্ক্রিনে আপনার ফোন নাম্বার দেখতেছি, এইখানে জাস্ট ফোন করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ফোন করলে হবে।
ফোন করলে আপনি ডিটেইলস বলে দিবেন।
আমার টিএনটি নাম্বারও দেখতেছেন, আমার টিএনটি, আমাদের এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম, মূলত আমাদের এখানে না, সারা বাংলাদেশেই প্রবলেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, <laughs>
তো কেউ যদি যোগাযোগে মোবাইলে না পান টিএনটিতে যোগাযোগ
মানে যে নাম্বারটা শুরুতে 02 দেওয়া।
02।
আচ্ছা, এটা কিন্তু অনেকে ভয় পায় এই নাম্বারে কল দিতে,
না না না, একই কল রেট, এখানে ভয় পাওয়ার কিছু নেই।
একই টাকা কাটবে।
আপনি আমার মোবাইলে যে ফোন দিলে মিনিট কাটবে, এটা তো ফোন দিলে মিনিটই কাটবে, বা টাকা একই কাটবে, ভয় পাওয়ার কিছু নেই।
আচ্ছা, কিন্তু কথাটা একটু ক্লিয়ার শুনতে পারবেন আর কি।
বরঞ্চ আপনার সাথে আমার কথাটা ক্লিয়ার হবে।
ওকে, আচ্ছা,
এটা 125 টাকা, 125 টাকা। এটা আপনি পেয়ে যাচ্ছেন 10 টাকা 41 পয়সা, 20 টাকা বিক্রি।
ওকে,
এটাও 20 টাকা বিক্রি, একটু মোটা।
হুম,
কেউ অনেক অনেক জায়গায় একটু পাতলা চলে, অনেক জায়গায় একটু মোটা চলে।
মোটা চলে আর কি।
হ্যাঁ, এটা একটু বেশি পিসটার।
হুম
হ্যাঁ, এটাও আপনার 12.5 টাকা কেনা, 20 টাকা বিক্রি।
হুম, ওকে, হ্যাঁ, এবং মলাটগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে এবার।
প্যাটার্ন অনেক কালারের আছে। হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা 20 টাকা বিক্রি।
হ্যাঁ, মলাটগুলো সুন্দর হয়েছে।
হ্যাঁ, তারপর চলে আসি 84 পিসটা ফুল, 35 টাকা এমআরপি দেওয়া।
আচ্ছা, হুম, এমআরপি 35 টাকা।
জি, 35 টাকা বা 30 টাকাও বিক্রি করে অনেকজন।
হুম হুম
84 পিসটা ফুল আছে, 50 গ্রাম কাগজ দিয়ে তৈরি এটা।
হুম হুম,
এটা আপনি আমার থেকে নিতে পারবেন অনলি 18 টাকা 75 পয়সা মাত্র।
মাত্র। আচ্ছা, হ্যাঁ
225 টাকা ডর্জন, 18 টাকা 75 পয়সা আমার থেকে কিনতে পারবেন। আপনি 30 টাকায় বিক্রি তো অনায়াসে করতে পারবেন। 25 টাকা বেচলে আপনার ইউজ লাভ, 30 টাকা বেচলে তো লাভই লাভ, কথাই নেই।
হ্যাঁ, তো কথাই নাই, কথাই নেই। <laughs> আচ্ছা আচ্ছা,
আমাদের এত প্রফিট হয় না, আমাদের সীমিত প্রফিটে আমরা বিজনেস করি। এটা 84 পিসটা ফুল ফ্রেশনেস, বসুধারা, সব ধরনের কভার রেডি আছে।
হুম, আচ্ছা, আপনি যে রেট বলতেছেন এই রেটে কি কেউ নিয়ে মফস্বল এলাকায় আবার পাইকারি দিতে পারবে? সম্ভব?
আমি রেগুলার বিক্রি করতেছি ভাই, আমার মফস্বলেই বিজনেস, আমার মফস্বলে অনেক জায়গায় পার্টি আছে।
আচ্ছা আচ্ছা, মানে মফস্বলদের পাইকারদের কাছে বিক্রি করতেছে।
আমি পাইকারির কাছে বেচি, আমি কোনো খুচরা দোকানদারের কাছে বিক্রি করি না। আমার কাছে পাইকাররা আসলে বেশি ভালো বেনিফিট পাবে।
আচ্ছা, এখন কেউ যদি কোনো খুচরা দোকানদার ভাইরা আপনার সাথে যোগাযোগ করে আমাদের ভিডিও দেখে?
অল্প স্বল্প মালও দিব তা বলতেছি না, তবে আমার যে প্যাটার্ন আছে ওই প্যাটার্নের বাইরে আমি দিতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন আমার যেটা গ্রুসের বান্ডিল করা আছে সেটা গ্রুস হিসেবেই নিতে হবে।
হ্যাঁ, এই যে এখানে সব বান্ডিল বান্ডিল করা আছে।
হ্যাঁ, যেটা গ্রুসের বান্ডিল সেটা গ্রুসই দিতে হবে, যেটা 6 ডজনের বান্ডিল সেটা 6 ডজনই দিব, যেটা 1 ডজন করা আছে সেটা আমি ওইভাবেই দিব।
হুম হুম হুম, ওকে ওকে।
ঠিক আছে। তারপর আমরা চলে যাব ল্যামিনেশন বোর্ড।
হ্যাঁ।
ল্যামিনেশন বোর্ডে 300 গ্রাম বোর্ড ইউজ করি আমি।
হুম হুম হুম
বোর্ডে এটা অনেকজন বুঝে না, না বুঝে বলে ভাই আপনারটা এত দাম, আরেকজনের কম দাম।
হুম
ভাই বোর্ড আর কাগজ যদি কেউ না চিনে তারে আর কিছু বলার থাকে না আমার।
হুম। আসলেই।
কেন আমি ইউজ করি 300 গ্রাম বোর্ড, ল্যামিনেশন বোর্ড এবং 50 গ্রাম কাগজ।
হুম।
এটা হলো আপনার 270 টাকা, 22 টাকা কেনা, 30 টাকা বিক্রি, সর্বনিম্ন 35 টাকা। এটার কোনো মূল্য দেওয়া নেই।
ওকে, আপনার মতো করে বিক্রি করবেন।
হ্যাঁ, এটা আপনার অ্যাজ it is, আপনার মন মতো করে আপনি বিক্রি করতে পারবেন। তবে সর্বনিম্ন মূল্য 30 টাকা বিক্রি, আপনার 35 টাকা বেচে আমার পার্টিরা। তবে এটা আপনি 22 টাকা আমার থেকে নিতে পারবেন।
ওকে।
ভাই এখন আমি দেখাবো 200 ডিমাই বসুন্ধরা।
বাহ, খুবই সুন্দর একটা। হ্যাঁ।
এটা 200 ডিমাই, এটা সেলাই, এটা কোনো টিস টিস নাই, এটা সেলাই মাল।
হুম হুম হুম।
এটা 350 টাকা, 29 টাকা 16 পয়সা কেনা, 40 টাকা বিক্রি।
তাই নাকি?
জি, 300 গ্রাম বোর্ড, আপনার অঙ্ক বাংলা ইংলিশ তিন পদ আমার থেকে পেয়ে যাবেন, তিনটা আইটেম আছে।
হ্যাঁ, প্রত্যেকটা খাতারই তিনটা আইটেমই পাবে।
তারপরে চলে আসি 300, এটাও 300 গ্রাম বোর্ড, 50 গ্রাম কাগজ, এটা 500 টাকা ডর্জন।
হুম। 400 টাকা ডজন।
জি, 500 টাকা ডর্জন, 41 টাকা 66 পয়সা আপনি আমার থেকে কিনতে পারবেন, 55 থেকে 60 টাকা বিক্রি।
হুম। আচ্ছা
এটা মালের ফিগারে কথা বলে, মালটাই দেখতে এরকম খাতাটা।
আচ্ছা। হুম।
এটা জি জি, এটা যে কোনো দোকানে আপনি 60 টাকা খুচরা বিক্রি করতে পারেন।
এবং কাগজটা কোনো দেখতে খুব ভালো লাগতেছে।
আপনি রিটেলে আপনি পাইকারি 50 টাকা বিক্রি করলে এনাফ।
হ্যাঁ না।
জি,
আচ্ছা সাজু ভাই, কেউ যদি অর্ডার করে কিভাবে করবে অর্ডারটা, প্রসেসিং ডেটটা আমাদের বলে দেন।
প্রসেসিং আমাকে ফোন দিবে বা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সে লিস্ট করেও দিতে পারে।
হ্যাঁ। হুম হুম
এবং আমার ভিডিও দেখে তার যদি বলতে সমস্যা হয়, বুঝতে সমস্যা হয়, তো স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিলেও হবে।
হুম। যদি কেউ ভিডিও কল দিতে চায়,
ভিডিও কল দিলে আমি অ্যাকসেপ্ট করব, কোনো সমস্যা নেই।
যদি ফ্রি থাকেন অবশ্যই, ফ্রি থাকলে অবশ্যই অ্যাকসেপ্ট করবে, কারণ ভিডিও কল আসলে সবসময় করা যায় না।
আমি ফ্রি থাকলে অ্যাকসেপ্ট মানে রিসিভ করব। সচরাচর ভিডিও কল রিসিভ করা যায় না, কারণ বিজি থাকি তো প্রচুর।
হুম।
তবে উনি যেভাবে কনভিন্স করবে আমি সেভাবেই তাকে কনভিন্স করবো, সমস্যা নেই।
আচ্ছা। ওকে।
তার আর আমার মাধ্যমে যে ফোন দেবে সেইভাবে ম্যানেজ করেই লেখা হবে, সে যদি নিতে চায়।
হুম হুম।
তবে আমি একটা কথা বলতে চাই যে খুচরা যারা নিতে চান তারা আমাদেরকে ফোন না দিলেই ভালো, কেননা আমরা ওই 2-3 ডজন বেচাটা আমাদের জন্য একটু কষ্টদায়ক হয়ে যায়।
ওকে। হুম। <laughs> কেউ যদি দোকানে চলে আসে?
অবশ্যই আমি দিয়ে দিব, দোকানে আসলে আমি এক ডজনও দিয়ে দিব।
আচ্ছা, তাই? আচ্ছা।
কিন্তু ওই যে বলবেন ভাই আপনি ভিডিও দিচ্ছেন আমাকে 5 ডজন, হ্যাঁ রিকোয়েস্ট করে অনেকজন, ভাই আমার বাচ্চার জন্য এক বক্স কলম, 2 ডজন খাতা একটু সুনামগঞ্জ পাঠান বা একটু পঞ্চগড় পাঠান, এটা আমার কষ্টদায়ক হয়, কেননা এত ছোট পার্সেলে নিতে চায় না,
হুম। রিকোয়েস্ট করে অনেকে। আচ্ছা আচ্ছা। আর খরচ অনেক বেশি পড়ে যায়।
খরচ অনেক হয়ে যায়। আপনারা ওখান থেকে আপনাদের কাছাকাছি কোনো লাইব্রেরি থেকে কালেক্ট করে নিবেন, ওটা আপনার জন্য ভালো, আমার জন্য ভালো।
তাহলে সমাধান।
অনর্থক রিকোয়েস্ট করে অনেক বোনরা রিকোয়েস্ট করে, হ্যাঁ ফোন দিয়ে শুধু বলে কেন দিলেন ভিডিও ভাই, ভিডিও দিচ্ছেন তাহলে মাল কেন দিবেন না, এরকম বলে আর কি।
হ্যাঁ। আমরা এটা মূলত পাইকারি ভিডিও ব্যবসায়ী ভাইদের জন্য, যারা ব্যবসা করে তাদের জন্য।
জি জি, ব্যবসায়ী পাইকারি ব্যবসায়ী ভাইদের জন্যই আমার মূলত ভিডিওটা করা, যাতে তারা চিপ এন্ড বেস্টে এবং বিশ্বস্তভাবে মাল নেওয়ার জন্য অবশ্যই আমি আছি। আশা করি আপনাদেরকে মালে কোনো প্রকার কোনো ধরনের প্রতারণা শিকার আমি করব না।
আচ্ছা, সামনে তো নতুন শিক্ষাবর্ষ আসতেছে, জানুয়ারি চলে আসবে।
জি জি,
বেকারদের জন্য কিন্তু এখন একটা খুব দারুণ সুযোগ, তাই না?
অবশ্যই অবশ্যই,
যে এই সময় যদি সে একটা ভালো দোকান নিতে পারে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের পাশে, মোটামুটি কিন্তু সে চলতে পারবে, কি বলেন?
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ওকে, কি দেখাবেন এবার আমাদের?
তারপরে চলে যাব স্পাইরালে।
হ্যাঁ, স্পাইরাল খাতা।
স্পাইরালে এটা হলো আপনার সবচেয়ে পাতলা 96 রিং।
হুম হুম
এটা হলো 265 টাকা ডর্জন, 22 টাকা কেনা, 30 টাকা বিক্রি, বা 25 টাকা আপনি বেচতে পারেন।
হুম ওকে, আচ্ছা,
আপনারা রেশিও করে নেবেন, আমি জাস্ট ডর্জনটা বলবো, বা ওটাও বলা যায়।
হুম হুম
এটা হলো 120 ডিমাই, 120 রিং, 300 টাকা ডর্জন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এটা আপনার হয়ে যাচ্ছে 25 টাকা পিস, 30 থেকে 35 টাকা বিক্রি।
হুম,
এটি কোনো মূল্য দেওয়া নেই, আপনার মন মতো আপনি বেচতে পারবেন।
মূল্য দেওয়া নাই। আচ্ছা,
তারপরে চলে আসি হলো 160 রিং, 400 টাকা ডর্জন।
হুম, 400 টাকা পাবে।
জি, 33 টাকা 33 পয়সা পিস কেনা, এটা আপনি অনায়াসে 45 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
একদম সাদা ফ্রন্ট কভার, বিভিন্ন টাইপের কভার আছে, যেগুলি মাল সব এটি স্পাইরাল। জি জি, এই যে 120, এই যে 160, 200, 300 সব আছে।
স্পাইরাল এগুলো না দেখাই যাচ্ছে আর কি। হুম, 200 গ্রাম।
তারপরে হলো 200 রিং, এটা 480 টাকা।
হুম,
এটা পড়তেছে আপনার 40 টাকা পিস, 50 থেকে 55 টাকা বিক্রি।
আচ্ছা
এই যে দেখেন, এটার ইটা দেখেন, মোটাটা দেখেন, কাগজের বোর্ড,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে যে অনেক সময় কাগজগুলো খুবই সুন্দর, আমার দেখে কিন্তু খুবই ইয়া মনে হচ্ছে, তাই না? খুবই ভালো।
50 গ্রাম পাকা কাগজ ভাই।
আচ্ছা,
অনেকজন বলে 50, দেয় 45, দেয় 47, আমার কাছে এগুলি নেই ভাই, যা বলবো তাই দিব।
এটা 50 টাকা।
আমি এইটুক বিশ্বাস আমি নিজের মুখ দিয়ে বলতে পারি, কেননা আমি যা দিব তাই বলতে পারি।
আচ্ছা, ওকে,
মানুষ বলে 50, কিন্তু দেয় 47 গ্রাম, কেউ দেয় 45 গ্রাম, কিন্তু আমি যা বলছি 50-এ 50।
ওকে, হুম
কেউ যদি এসে প্রমাণ করতে পারে এটা 47, সে যা বলবো আমি তাই মেনে নেবো।
হুম, তাই।
হ্যাঁ অবশ্যই, কেন আমার কারখানায় আমি মাল বানাই।
আচ্ছা আচ্ছা, সাজু ভাই, আপনি তো সবকিছু সব ক্লিয়ার করেন, আমাদের এইটা একটু ক্লিয়ার করেন ব্যবসায়ী ভাইদের, যেখানে একটা সিলে নাম্বার দেওয়া থাকে, এটা আসলে কি?
জি,
এই যে এই পাশে যে একটা নাম্বার দেওয়া থাকে,
ও এইটা হলো জাস্ট আমাদের একটা মালের আইডেন্টিফাইড করার, আমাদের জন্য বা পার্টির জন্য 300 নাম্বার দেওয়া।
আচ্ছা, এটা আপনাদের জন্য। আচ্ছা,
এটা কিন্তু 300 ফুল না ভাই, আমি কিন্তু ওই ধান্দাবাজি ব্যবসা করি না ভাই।
অনেকে ভাবে 300টা পেজ, পেজ না।
এটা 300 ফুল না, এটা 300 পাকা লেখি আর কি মোটার কারণে। এটা 300 পেজ এখানে নাই, 300 পেজ দা বানাইতে গেলে এটা আরো দাম পড়বে, আরো বেশি দাম পড়বে।
হুম, আচ্ছা, ওটা জাস্ট আপনাদের একটা সিম্বল।
এটা 600 টাকা, 300 রিং, এটা 600 টাকা। আপনার 50 টাকা পিস।
50 টাকা পিস পড়তেছে।
আমার বাইরের পার্টি অনায়াসে 70 টাকা বেচে, অনেক মোটা, অনেক মোটা।
হ্যাঁ, অনেক মোটা।
এটা ফোনে বা ভিডিওতে হয়তো বা একটু পাতলা দেখায়, অ্যাজ it is মনে করেন বি প্র্যাকটিক্যালি
হ্যাঁ, বা পাতলা দেখা যায়। হ্যাঁ, আর খাতার কাগজ সাইজ এগুলো কোনো ভিডিওটা বোঝা যাবে না, এসে দেখতে হবে।
না বোঝা যাবে না, বি প্র্যাকটিক্যালি ফিজিক্যালি না ধরলে বোঝা যায় না আসলে কোনটার কত কোয়ান্টিটি।
আচ্ছা, বোঝা যাবে না। হ্যাঁ হ্যাঁ, হুম
এখানে A4 টাইপের সব আছে, ডাবল এ ফ্রেশ আছে, আইডিয়া আছে, বসুন্ধরা আছে, সোনালি আছে।
হুম, ওকে,
হ্যাঁ, 4-5টা আইটেমের A4 এর আছে।
হুম,
আর A4 সব ধরনের 65, 70, 80 গ্রাম, তিনও পথ সব তিনও GSM এরটা আমার কাছে পেয়ে যাবেন।
ওকে,
এখানে ইটিকল 2134 আছে, ইটিকল 6342 আছে, এই যে 45 আছে, 50 গ্রাম আছে, 2134 আছে, 6342 সোনালি আছে।
হুম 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 হুম।
হ্যাঁ, একটু এখানে আসেন।
এটা কি রিম কাগজ?
হ্যাঁ, এগুলি সব রিম কাগজ।
রিম কাগজ।
এটা নিটল 55 গ্রাম, নিটল 55 গ্রাম।
হুম হুম
এটা আছে সুপার একটা কাগজ আছে 50 গ্রাম।
হুম,
আর নিচেরটা হইলো আপনার নিচেরটা হইলো আপনার নিটল 50 গ্রাম।
ওকে। আচ্ছা, এগুলোর দাম একটু আমাদের একটু আইডিয়া দিবেন কিনা?
তো সব ধরনের
রিম কত থেকে নেওয়া যাবে সর্বনিম্ন?
সর্বনিম্ন রিম হলো আপনার 260 টাকা থেকে শুরু।
260 থেকে শুরু।
260 টাকা আছে, 310 টাকা আছে, 405 টাকা আছে, 440 টাকা আছে, 470 টাকা আছে, 485 টাকা আছে, 510 টাকা আছে।
হ্যাঁ, হুম হুম,
560 টাকা হইলো সবচেয়ে হাইয়েস্ট, 55 গ্রাম নিটল।
তাই? আচ্ছা, মানে শুরু কত থেকে শুরু?
শুরু 260 টাকা থেকে 560 পর্যন্ত।
260 টাকা থেকে 560 পর্যন্ত আর কি, কোয়ালিটি অনুযায়ী।
জি, কোয়ালিটি ফুল।
আচ্ছা,
আর A4 paper সব ধরনেরই আছে, এগুলি নতুন করে রেট বলার কিছু নেই।
হুম হুম,
আপনারা ফোন দিবেন, আমি যত আপনারা সারা বাংলাদেশে সব কোম্পানির মালই আপনারা মোটামুটি জানেন, তো ওইভাবে আমি আপনাদেরকে দাম ধরে বলে দিব, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে। হ্যাঁ, কেউ যদি নোটবুক ডায়েরি চায় সেটা কি আপনি দিতে পারবেন কিনা? যেহেতু নতুন বছর আসতেছে, ডায়েরি যদি কেউ খুঁজে।
জি, বুঝি নাই। ডায়েরি অ্যাজ ইউজুয়াল আমি ডায়েরি বিক্রি করি না, কেন ডায়েরি চলে 15-20 দিন।
নোটবুক। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে ডায়েরির বিপরীত কিছু আছে, আমি আপনাকে দেখাবো।
জি,
এটা হলো প্যাকেট ডায়েরি, এটা হলো ভালোবাসার ডায়েরি, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
ভিতরে ফুল, লাভ এগুলি জলছাপ করা আছে।
ওকে,
প্যাকেট এগুলি 48 টাকা পিস, শুধু 48 টাকা পিস।
শুধু 48 টাকা।
বাজারে আপনারা বলতে পারেন এগুলি 46 টাকা 42 টাকা আছে, ভাই কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
ওকে, হুম
আমি কোয়ালিটি ফুল মাল দিচ্ছি, আমার কাছে ভালো মাল আছে, ভালো দাম, ভালো মালের ভালো দামই হবে, ঠিক আছে?
হুম
আরেকটা আছে একটু ওটার থেকে মোটা, এটা হলো 60 টাকা।
হুম, জি, আমরা একটু খুলে দেখি একটা, যদি ইনটেক থাকে এগুলা।
আমি আপনাকে একটা খুলে দেখাইতে পারি এটার আসলে ভিতরে কি আছে।
হ্যাঁ, হুম হুম
ভিতরে এই এটা একটু গদি টাইপের মতো করা, ক্লাসিক নোটবুক, খুবই সুন্দর, ভালো কাগজ দিয়ে করা আছে এটা, এই যেরকম জল ছাপ করা, ঠিক আছে?
হুম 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 হুম,
এটা 60 টাকা পিস।
শুধু 60 টাকা পিস।
জি, তারপর আমরা চলে যাব, গদি ডায়েরি আর একটা টাইপের আছে, এটা একটু দেখাই আমি আপনাকে।
হুম, খুব সুন্দর কিন্তু মলাটটা।
মলাটটা সুন্দর। এটা 152 নাম্বার, এটা পুরো সাদা।
হুম
আপনি ডায়েরির বিকল্প এটা ইউজ করতে পারেন, তারিখ ছাড়া।
হুম
আমরা এটাই 12 মাস বেচি। কাগজ হলো আপনার খুব ভালো মানের কাগজ, সাদা অফসেট কাগজ দিয়ে করা।
ওকে। হুম হুম
এটা হলো আপনার 55 টাকা পিস।
ওকে।
এটা 55 টাকা পিস, একটা খুলে দেখালাম আর কি আপনাকে।
হুম
আর এটা হলো 240 নাম্বার ডেইলি, হ্যাঁ নোটবুক, এটা 65 টাকা পিস।
হুম 65 টাকা।
জি
তারপরে ডায়েরি হচ্ছে, নোটবুকের অনেক কালেকশন দেখা যাচ্ছে।
জি জি। তারপর আপনাকে দেখাবো হলো কালারফুল নোটবুক এগুলো।
হুম হুম হুম
এটা 400 নাম্বার, 400 নাম্বারটা 330 টাকা ডর্জন।
হুম 330 টাকা। ওকে।
ওকে, তারপর হলো 800 নাম্বার, 800 নাম্বারটা হলো 430 টাকা ডর্জন।
হুম আচ্ছা,
তারপরে হলো আর একটা হলো সুপার সুপার নোটবুক, হচ্ছে মোটা, এটা 530 টাকা ডর্জন।
হ্যাঁ, ওকে, 530 টাকা। তারপরে আমরা কি দেখবো? মানে নোটবুকের অনেক কালেকশন দেখা যাচ্ছে।
সিরিয়ালে দেন। জি জি জি, এগুলো আবার জল ছাপের ভিতরে আছে।
আচ্ছা,
এটা সবচেয়ে কম দামি 300 কালার নোট, এটা 300 টাকা ডর্জন।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা ডজন, 12টার দাম।
জি, এটা হলো 400 কালার নোট, 400 টাকা ডর্জন।
হুম হুম 400 টাকা ওকে।
জি, কোয়ালিটি বেস্ট কোয়ালিটি।
হুম
তারপরে হলো আপনার 500 নাম্বার নোট, 450 টাকা। এই যে 5K, 5K মানে 500 কালার, এটা 450 টাকা।
হুম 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 ওকে। হুম হুম হ্যাঁ, আচ্ছা।
তারপরে হলো 6K মানে 600 কালার, মানে 600 কালার আমরা বলি আর কি, এটা জাস্ট ইনোসেন্ট, এটা হলো 480 টাকা।
হুম হুম 480 টাকা।
জি, তারপরে সবচেয়ে মোটা হলে কালারের ভিতরে 800, এটা হলো 500 টাকা ডর্জন।
হুম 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 ওকে
ডর্জন হিসাবে হোক, 6 পিস হিসাবে হোক, আমার থেকে আপনারা নিতে পারবেন।
ওকে।
তারপর আমরা চলে যাব ছোট নোটবুকে।
ছোট নোটবুকে।
নোটবুকের চ্যাপ্টারটা শেষ করে দিই।
আচ্ছা,
সবচেয়ে ছোট নোটবুকের সবচেয়ে কম দামি আছে এই পাতলা নোটবুকটা, এই যে সাইডগুলি দেখান, 75 টাকা ডর্জন, অনলি অনলি 75 টাকা ডর্জন পকেট নোট।
হুম হুম 75 টাকা। হুম হুম
আর ছোট আর একটা আছে, এটা একটু মোটা এটার থেকে, এটা ডর্জন হলো 85 টাকা।
হুম ওকে।
ওকে, তারপরে হলো আপনার 125 টাকা নোটবুক, এটা ডর্জন।
হুম 125 টাকা ডজন। হুম
তারপরে আছে হলো 150 টাকা।
হুম
তারপর একটু বড়, একটু লম্বা টাইপের 160 টাকা।
হুম হুম
আর একটা আছে সবচেয়ে বড় লম্বার ভিতরে একটু মোটা, 250 টাকা।
হুম 250 টাকা।
এই হলো আমার কাছে নোটবুকের কালেকশন।
ওকে,
এখন দেখাবো সবচেয়ে কম দামি কলম লিডার।
কিছু কলম দেখি আমরা, যেহেতু খাতা কলম তো থাকতেই হবে।
জি জি, লিডার কলমটা দেখাই দিচ্ছি আমি, কালারটা দেখেন।
হুম হুম
হ্যাঁ, 100 পিসের বক্স, 10টা করে পাতা থাকবে।
ওকে। হ্যাঁ,
এটা মাত্র 270 টাকা।
মানে 2 টাকা 70 পয়সা পিস পড়তেছে।
জি জি, কেনা 5 টাকা বিক্রি, সবচেয়ে কম দামি লিডার।
হুম হুম হুম
এটা হলো লাল কালো কালি, এটা লাল কালি আছে 300 টাকা 3 টাকা পিস লালটা।
একটু বেশি পড়বে। হুম ওকে ওকে।
সবচেয়ে কম দামি। তারপরে চলে আসি অল টাইম, এটা ম্যাটাডোরে সবাই জানেন, তারপর আমার কাছে আছে এই জন্য দেখাই দিচ্ছি।
হ্যাঁ। হুম হুম
635 টাকা, যখন যে দাম থাকবে সেই দামে আমার থেকে নিতে পারবেন।
ওকে
44 পিস, 144 পিসের দাম 635 টাকা। তাহলে আপনারা এগুলির রেশিও করে নেবেন।
ওকে ওকে
ফ্রেশ গুড ডে আছে আমার কাছে 610 টাকা।
হুম ওকে
পিন পয়েন্ট আছে হলো 565 টাকা, না high school, sorry Matador high school 565 টাকা।
হুম high school. হুম
পিন পয়েন্ট 580 টাকা।
হুম ওকে
ফ্রেশ ক্যাম্পাস আছে আপনার হলো 530 টাকা এক বক্স, 144 পিস।
530 টাকা এক বক্স। আচ্ছা ওকে।
ঠিক আছে, এই হলো কলমের চ্যাপ্টার শেষ। এখন আমি কিছু চক দেখাবো, চক দেখাবো।
হ্যাঁ, চক, হ্যাঁ এটা অনেকেই পায় না, খুঁজে পায় না।
জি, সবচেয়ে কম দামি, সবচেয়ে কম দামি চক 55, এক ডজনের দাম 55 টাকা।
হ্যাঁ, রহিম। হুম 12টার দাম 50, 12 প্যাকেট কিন্তু।
55, 12 প্যাকেটে এক ডজন।
আচ্ছা
হ্যাঁ, এক ডজনের দাম 55 টাকা, সবচেয়ে কম দামি।
ওকে। হুম
তারপরে দেখাবো হইল শিহাব, শিহাব চক, আরেকটা চক আছে, দুটোটাই একই দাম।
হুম হুম সাফওয়ান আর শিহাব।
সাফওয়ান, সাফওয়ান চক, ঠিক আছে,
হ্যাঁ, সেগুলো কেমন দাম?
এটা দেখাবো। এটাও 110 টাকা, 110 টাকা রিজনেবল প্রাইস।
110 টাকা।
এটা খুবই ভারী, আপনি একটু হাত দিয়ে ধরে দেখতে পারেন, খুব ওয়েটফুল মাল, 40 কাঠি পাকা আছে।
আচ্ছা দেখি আমি একটু, আমি তো ভাবছি বেশি আসবে। ওকে
হ্যাঁ, এটা 110 টাকা করে পার প্যাকেট, এই যে কার্টুন, এক ডজনের প্যাকেটে।
ওকে হুম
তারপরে এক নাম্বার রহিম চান, ওটাও আমার কাছে আছে, ওটা তো অনেক বড় কার্টুন, ওটা তো এখানে দেখানো যাবে না, আপনি চাইলে আমি দিতে পারবো।
হ্যাঁ রাজু ভাই, আপনি তো বলতেছিলেন যে খাতা নাকি আপনি নিজের কারখানাতেই বানান, তো একটু দেখান আমাদের আজকে, একটু নিয়ে চলেন।
জি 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 জি, অবশ্যই কারখানা দেখাবো।
হ্যাঁ, একটু একবার একটু হ্যাঁ এখনই যাবেন না, একটু হাতে কি রাখছেন আবার?
জি জি, এই কালার পেপারগুলি দেখা যায়, এই যে এগুলি আপনার 12 থেকে 13টা কালার আছে আমার কাছে, আমি জাস্ট 4টা কালার দেখাইলাম।
আচ্ছা তারপর আমরা যাবো আর কি। হ্যাঁ ওকে। আচ্ছা,
এগুলি আমার থেকে নিতে পারবেন অনলি 68 টাকা প্যাকেট।
প্যাকেট আসলে কতগুলো থাকে এর মধ্যে?
এগুলি 90 পিস থাকবে, সবাই বলে 100 পিস, কিন্তু যা আছে তাই বলবো।
90 পিস। আচ্ছা 90 পিস।
90 পিস 67 টাকা আমার থেকে নিতে পারবেন আপনি।
আচ্ছা, কেউ যদি মিশানো নিতে চায় একটার মধ্যে সবকিছু এক প্যাকেটের মধ্যে, সেটা হবে না।
না না, এটা হবে না, পার প্যাকেট করে যা আছে তাই দিব আমি।
আচ্ছা আচ্ছা
তারপর মিশানোটা যদি নিতে চান তাহলে এই যে এটা আছে সিনার কালার, এটা 80 গ্রাম, 5টা কালারের একটার ভিতরে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
এটা আপনার পড়বে হলো অনলি 265 টাকা প্যাকেট।
কতগুলো থাকবে এটার মধ্যে?
500, এটা 400 শিট, 400 বা 450 শিট।
400 শিট। আচ্ছা
ও ভাই, মানুষ বলে 500 শিট, হয় না 500 শিট। ম্যাজিক বই বাচ্চাদের জন্য লিখবে, এটা স্বরবর্ণ, ব্যঞ্জন, অ্যালফাবেট, সংখ্যা, নাম্বার, ছড়া, আরবি, ড্রয়িং, সাধারণ জ্ঞান সহ একটা বইয়ের সমস্ত কিছু মিশ্রণ আছে।
হুম
এটা বাচ্চারা লিখতে পারবে। 4টা, একটা শীষ তো ভরা আছে, 3টা শীষ এক্সট্রা দেওয়া আছে। এটা অনলি 85 টাকা পিস।
ওকে।
তারপরে একটু বড় টাইপের আছে, একটু মোটা, 100 টাকা পিস।
হুম 100 টাকা পিস।
জি।
হুম।
তারপরে আরেকটা কোয়ালিটি আছে 130 টাকা পিস, মোটো পাতলু এই কনফিগারটা থাকবে আর কি।
হুম। হুম হুম।
ম্যাজিক বই শেষ, এখন আমরা চলে যাব হইলো আদর্শ লিপি।
আদর্শ লিপি।
জি, এটা সবচেয়ে কম দামি, এটা আমার থেকে আপনারা নিতে পারবেন অনলি 1150 টাকা।
হুম। ওকে।
অনলি 1150 টাকা শ, 11 টাকা 50 পয়সা পিস। তবে এটা কিন্তু আবার 10 পিস চাইলে পাবেন না, 50 পিসের বান্ডিল, 50 পিস নিয়ে নিতে হবে, ঠিক আছে, ওকে।
আচ্ছা। ওকে। হুম।
তারপরে বই, এটা হলো আপনার 32 টাকা piece, all over the laminating.
hmm. Okay.
ওটা আবার ল্যামিনেটিং ভিতরে নেই।
হুম।
এটা পেয়ে যাবেন 32 টাকা পার পিস। এটা পেয়ে যাবেন 53 টাকা পার পিস।
ওকে।
ডোরিমন অনেক প্যাটার্নের আছে এটা, হ্যাঁ, এটার মূল্য দেওয়া হচ্ছে 245 টাকা, 53 টাকা আমার থেকে পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
আর এটা আছে, এটা হলো আপনার 70 টাকা পিস।
ওকে।
এটার পিছনে দেওয়া মূল্য দেওয়া আছে 300 টাকা।
300 টাকা।
জি, সবচেয়ে মোটা যেটা আছে একের ভিতরে 95 in 1, এটা 90 টাকা পিস।
হুম।
এটা গায়ের মূল্য দেওয়া আছে 350 টাকা।
ওকে।
এখন দেখাবো রেজিস্টার টালি খাতা। এটা সবচেয়ে ছোট হাফ টালি।
হুম।
হাফ টালি আমার কাছে পেয়ে যাবেন 420 টাকা ডর্জন। এটা হলো 12 নাম্বার হাফ টালি।
হুম। হুম।
তারপরে হলো আপনার 20 নাম্বার টালি লম্বা, এটা 470 টাকা ডর্জন।
হুম। ওকে।
তারপরে পেয়ে যাবেন এখানে আমি জাস্ট খালি দুইটা স্যাম্পল দেখালাম, এখানে বিভিন্ন ভ্যারাইটি আছে।
হুম হুম।
হাফ টালি 4 থেকে শুরু 20 পর্যন্ত আছে, 4, 6, 8, 10, 12, 16, 20।
হুম।
আর টালিও আপনার 4 থেকে শুরু আপনার 320 পর্যন্ত আছে, 400 নাম্বার টালি পর্যন্ত আছে, ভ্যারাইটি অনেকটি আছে।
হুম। হুম। ওকে। হুম।
এখন রেজিস্টার দেখাবো, এটা হলো আপনার 20 নাম্বার রেজিস্টার, 370 টাকা ডর্জন।
হুম। ওকে।
এটা বড় সাইজের রেজিস্টার, এটা অনেক পদের আছে, এটাও 4 নাম্বার থেকে শুরু, হ্যাঁ, আপনার 400 নাম্বার পর্যন্ত আছে টালি।
হুম। ওকে।
আরেকটা আছে হলো এটা 20 নাম্বার 520 টাকা, ওটা 16 নাম্বার ছিল, সরি, এটা হলো 20 নাম্বার 520 টাকা রেজিস্টার।
হুম। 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 ওকে।
তারপর আমি দেখাবো হলো নাদিয়া লাল কায়দা, নাদিয়াতুল লাল কায়দা।
আচ্ছা।
এগুলো ভিতরের থেকে সবই ল্যামিনেশন, এটা কাগজের না, এটা আপনি আমার থেকে নিতে পারবেন 10 টাকা পার পিস।
হুম। 10 টাকা পিস।
এটা এবং এই আমপারা নাদিয়া দুটোটাই 10 টাকা পিস, এটা যেটা চান সবাই নিতে পারবেন।
হুম।
তারপরে এই যে ফোম, এটা এখন ডাস্টারের বিপরীত হিসেবে সবাই ইউজ করে, 45 টাকা প্যাকেট, এক প্যাকেটে অনেকগুলো থাকে, হ্যাঁ, 18 পিস থাকে, 18 পিস, 18 পিসের দাম 45 টাকা।
ওকে। আচ্ছা। আচ্ছা। ওকে, 18 পিসে 45 টাকা।
জি, 45 টাকা।
45 টাকা 18 পিস। আচ্ছা সাজু ভাই, আমাদের কখন নিয়ে যাবেন আপনার কারখানায়?
জি, এখনই যাবো আমরা ইনশাল্লাহ।
সবাই তো ওয়েট করতেছে। হ্যাঁ, এখনই যাবো আমরা।
জি, এখনই যাব। জি জি জি। প্লাস্টিক সিলেট সবচেয়ে কম দামি 100 টাকা ডর্জন,
হুম। হুম। হুম।
সবচেয়ে কম দামি 100 টাকা ডর্জন।
হুম।
তারপরে প্লাস্টিকের ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, এটা হলো 140 টাকা ডর্জন।
হুম।
ওকে।
তারপরে আর একটা একটু ভালো, ওটার থেকে প্লাস্টিকের একটু বড় সাইজ, এটা 190 টাকা ডর্জন, চিতা।
হুম হুম
তারপর প্লাস্টিকের ভিতরে অনেকজন বলে যে বোর্ড সিলেট তো ভাই রোল করা হয়, প্লাস্টিক কি রোল করা হয় না? আমি বলবো হ্যাঁ আছে, রোল করা আছে।
হুম হুম হুম
এই যে এটা আছে 190 টাকা ডর্জন।
ওকে।
তারপরে দেখাবো হলো আপনার ইরানি, ইরানি পাতলা সিলেট, 1 নাম্বার নুরানি পাতলা সিলেট, পাতলাটা 25 টাকা, এই সেমটারই মোটা হবে, ওটা 30 টাকা।
হুম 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 ওকে
ওকে, তাহলে আমরা এখন কারখানার দিকে যেতে পারি।
ওকে, কারখানা নিয়ে যাবেন, চলেন তাহলে আমরা যাই কারখানায়।
জি জি,
আপনি এখানে কতক্ষণ লাগবে?
এই হাইটাকে সর্বোচ্চ 2 মিনিট।
2 মিনিট লাগবে না?
জি জি জি, আসেন।
আচ্ছা চলেন তাহলে আমরা কারখানায় যাই। আমরা কি চলে আসলাম কারখানায়?
জি জি
কারখানা চলে আসছি আমরা, সাজু ভাইয়ের কারখানা নাকি এটা?
জি
আচ্ছা, কাজ কি এখনো চলতেছে? আমরা কিন্তু রাতের বেলা আসছি।
জি জি জি, চলতেছে।
আচ্ছা
শাকিল এনে বল।
আচ্ছা, রাত্রবেলা কাজ চলতেছে। ওকে, এটা হচ্ছে সাজু ভাইয়ের কারখানা, তাই তো?
জি জি, যাও ভিতরে যাও, বোট করে ফেলাই বলে তাহিদ।
এগুলো কি আসলো?
এটা ওই যে কভার।
কাভার না? কাভার এভাবে নিয়ে আসে।
হ্যাঁ,
আচ্ছা, আর এইখানে হচ্ছে এরা কি করতেছে? বাইন্ডিং করতেছে।
এরা এই যে সেলাই মাল কিভাবে সেলাই করতেছে ওগুলি করতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এই
কয়টা আনছো? ঠিক আছে। জি
আচ্ছা, আর এই এগুলো হচ্ছে র মেটেরিয়াল বলতে পারি, এগুলো র মেটেরিয়াল।
জি জি, আলাম এভাবে আসে, আমরা কাইটা রুল করে এগুলি বাংলা ইংলিশ করে।
আচ্ছা, এটা কাটার পরে হচ্ছে এই অবস্থা।